আমার পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা না বসবাস করি সবার আমি আপনাকে কৃতজ্ঞ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে ভবন কেউ দাঁড়ায় নাই ওই সময় আপনি আমাদের জি আল্লাহবর আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই যে জামায়াতের আপনি এত বড় থেকে আমাকে যে কল আমি রিয়েলি আই আই এম গ্রেটফুল অল মাই ফাইট অল মাই লেবার ফর অল দিস টাইম আজকে আমি খুব শান্তি পাচ্ছি এগারো যখন প্রথম লিখলাম নয় দিগন্তে আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে দেশে যাওয়া বন্ধ করে দিছে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে মামলা দিছে তো আমার একটা কথা আছে এখন আপনারা কেন ভাইয়া কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাশেম আলী তার ছেলে তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম সাদ তার তার পরিবার তার ছেলের সঙ্গে আমি দেখা করছি ব্যারিস্টার আজমির মানে ব্রিগেডিয়ার সঙ্গে আমি দেখা করছি আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে কামরুজ্জামান যার বিরুদ্ধে আমি সাক্ষী দেই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে তো এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই আমি জানতে চাই যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না দাদু ভাই নাম্বার আমাকে দিছে নয়াদিগান্তর থেকে তার এটা তো আমি আমি চাই কি যে এস কে সিনহা দেশে আইন টা কোলের মাধ্যমে দুইজনকে মূর্খিত একটা প্রস্তাব করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসে না কি বলে এবং এই মানুষগুলো যে খুন করছে আমি যে তারখানে মাঝখানে একটা সাক্ষী কারণ যেমন মানুষ মারে নাই আমাকে বলে সে হত্যা করছে তুমি সই করো আমি বলছি না আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না তারপর ওই যে চলে আসছে তারপর থেকে আমার উপর মামলা

পুনরাかって এবং অদ্যম্র হাসি জি স্যার এসকে সিনহর ব্যাপারটা আমি আবার হাইলাইট করে তাকে নিয়ে আসেন আমি সাক্ষ্য দিতে চাই আই আন্ডারস্ট্যান্ড এন্ড কার কর বলতে চাই যে কানুর জামান খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে 100 ঢাকা স্টেডিয়ামে সেখানে আমরা সেখানে উৎসব করব আমরা নিজের মঞ্চ করে সেখানে হাততালি দেব আমরা মিষ্টি খাবো আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে স্বমনাস করছে এই এবং থ্যাঙ্ক ইউ স্যার আমি আবার যাবো দুই মাসের মধ্যে আবার যাব আমি যোগাযোগ করবো নয় দিগন্ত অফিসে আপনার সাথে আপনার ফোন নাম্বার আছে জি আমি আসছিলাম আমি নয় দিগন্ত অফিসে গেছিলাম জি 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 আমি এইবার গিয়ে উৎসব করব আমি সেখানে সবার সঙ্গে দেখা করব আমি আসলে লোক রাখাই ছিলাম কারণ কি আমাকে লিস্ট করছিল

আমি যদি কিছু করতে পারি আমাকে জানাবেন যদি কিছু করার লাগে আমার আবার এনিথিং এবং এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন আমি আপনাদেরকে এন্টারটেন করব এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করব এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করবো আলাইকুম স্যার ওয়ালাইকুম ওকে থ্যাংক ইউ